নমস্কার বন্ধুরা, আমি শর্মিষ্ঠা। আশা করি আপনারা যে যেখানে বসে ভিডিওটি দেখছেন প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন, আর অতি অবশ্যই দেখছেন আপনাদেরই পছন্দের YouTube channel gardening and daily blog with Sarmistha. বন্ধুরা, কিছুদিন পূর্বেই আমি শর্ট ভিডিও শেয়ার করেছি এবছর শীতে আমি বেশ কয়েকটা গোলাপ গাছের চারা কিনে এনেছি। কত টাকার বিনিময়ে কিনে এনেছি যেমন বলবো, তেমনি গোলাপ গাছগুলোর আজকে প্রতিস্থাপন করে দেবো। কোন পাত্রে প্রতিস্থাপন করব, কোন মিডিয়ায় প্রতিস্থাপন করব, ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করে নিই, যাতে আপনাদেরও সুবিধা হয় ছাদ বাগানে নতুন নতুন গোলাপ গাছ প্রতিস্থাপন করতে। তাই ভিডিওটা আপনারা মন দিয়ে দেখবেন। চলুন সবার প্রথমে আগে গোলাপ গাছগুলোকে আরেকবার আপনাদের দেখিয়ে নিই। দেখুন আপনারা প্রত্যেকটা গোলাপ গাছের গ্রোথ কত সুন্দর আছে। এই হলুদ রঙের গোলাপ গাছটিতে কি সুন্দর ফুল ফুটেছে দেখতে পাচ্ছেন তো? যখন কিনেছিলাম তখন ফুল ছিল না। আমি আপনাদের বারবার বলি, যখনই আপনারা যে কোনো গাছ কিনবেন একটু ঝোপালো দেখে কিনবেন। ঝোপালো গাছ কেনার একটাই সুবিধা, ঝোপালো গাছকে আর দ্রুত নতুন পাত্রে সেট করতে গেলে আপনাদের কোনো অসুবিধা হবে না। গাছটা যদি অধিক শাখা থাকে, অধিক কাণ্ড থাকে এবং পাতা থাকে, তাহলে গাছটা দ্রুত সার্ভাইভ করে যাবে নতুন জায়গায় নতুন পাত্রে। বন্ধুরা, এই মিনিয়েচার ভ্যারাইটির গোলাপ গাছটা আপনারা কিন্তু অতি অবশ্যই কিনবেন। এই গাছটার ফুলের কালারটা যেমন সুন্দর, এই গাছটা কিন্তু প্রচুর পরিমাণে ফুল দেয়। এর বিভিন্ন ধরনের রং আছে, যেমন সাদা, লাল, এগুলোও নার্সারিতে পাওয়া যায়। আপনারা অতি অবশ্যই যে কোনো কালারের কিনবেন, অল্প পরিচর্যায় ফুল পাওয়ার জন্য বিশেষত। যাই হোক, আর কথা বাড়াবো না, এবার চলুন কোন পাত্রে প্রতিস্থাপন করছি দেখতে থাকুন। বন্ধুরা, যখন আপনারা নার্সারি থেকে এই ধরনের ছোট গোলাপ গাছ কিনে আনবেন, সবার প্রথমে কিন্তু এই ধরনের বড় টবে দেবেন না। এই গাছটাকে আপনাদের আগে ভালো করে দেখাই, দাঁড়ান, এই গাছটার গ্রোথটাকে সুন্দর করে দেখাচ্ছি। দেখুন দেখুন গাছটিতে কত ব্রাঞ্চ নতুন নতুন বার হচ্ছে। প্রথমবার একবার ফুল দিয়েছিল, আমি তার আপডেট শেয়ার করেছিলাম। দেখুন এখন কত ব্রাঞ্চ হচ্ছে, তার একটাই কারণ, এই গাছটা ছোট পাত্রে ছিল। পাশের এখানেও একটা গাছ রয়েছে, আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন কত ফুলের কুঁড়ি কিন্তু ধরে রয়েছে। একদম সম্পূর্ণ জৈব পদ্ধতিতে ছাদ বাগানের প্রত্যেকটা গাছের যেমন পরিচর্যা করি, এরও পরিচর্যা করেছি। মাটিতেই গাছটা রয়েছে, দেখতেই পাচ্ছেন কত ফুলের কুঁড়ি রয়েছে। এই ধরনের পাত্রে দেবার পূর্বে কিন্তু আপনাদেরকে ছোট গোলাপ গাছ প্রতিস্থাপন করার জন্য এই ধরনের 8 ইঞ্চির টব ব্যবহার করবেন। আমি আপনাদের সাজেস্ট করব, যদি নতুন ছাদ বাগানি হয়ে থাকেন, বিশেষত গোলাপ গাছ বসানোর জন্য মাটির টব ইউজ করতে। মাটির টবে যেমন বায়ু চলাচল খুব ভালো হয়, তেমন জল নিকাশি ব্যবস্থাপনাও খুব সুন্দর হয়। আমি এখানে মাটির টবই ব্যবহার করছি, 5টি মাটির টব ব্যবহার করছি এখানে 5টি গাছের জন্য। পূর্বের ব্যবহৃত মাটি আপনারা দেখতেই পাচ্ছেন, এখনো শিকড়গুলো কিন্তু বাউন্ড হয়ে রয়েছে। যে গাছগুলো আমার ফুল দেওয়া হয়ে গেছে ছাদ বাগানে এবছর শীতের, সেই গাছগুলোর মাটিই ব্যবহার করব। চলুন আগে সমস্ত মাটিগুলোকে বার করে নেওয়া যাক।
দেখুন শিকড়গুলো কত বাউন্ড হয়ে রয়েছে, মানে গাছগুলো যে কত ভালো হয়েছে এবছর শীতে আপনারা তো দেখতেই পেয়েছেন। ফুল কত সুন্দর পেয়েছি আপনারা তো দেখেছেনই। যাই হোক, কথা বলতে বলতেই সমস্ত মাটিগুলোকেই বার করে নিচ্ছি। আমি সমস্ত মাটিগুলো বার করে নেওয়ার পর ফিরে আসছি। সমস্ত মাটি আমার বার করা হয়ে গেছে। এবার আমি যেটা করব সেটা হলো এই টবগুলো ড্রেনেজ ব্যবস্থাপনা সুন্দর করব। ড্রেনেজ ব্যবস্থাপনা সুন্দর করার জন্য আপনারা ইট ভাঙা নিতে পারেন, খোলামকুচি নিতে পারেন, এমনকি এরকম ছোট ছোট স্টোন চিপ আপনাদের দেখাই, পূর্বে ব্যবহার করেছি বলে কাদা লেগে আছে, এই ধরনের ছোট ছোট স্টোন চিপও নিতে পারেন, যেগুলো বাড়ি তৈরি ছাদ ঢালাই করার কাজে লাগে, নিতে পারেন, যেটা খুশি নিতে পারেন। আমি ওখানে ব্যবহার করছি খোলামকুচি। দেখুন পুরোনো টব ভাঙাই আমি কি সুন্দর দিয়ে দিচ্ছি। সমস্ত ড্রেনেজ ব্যবস্থাপনা টবের ভালো করে নিয়ে আপনাদের সঙ্গে ফিরে আসছি। বন্ধুরা, সমস্ত টবের ড্রেনেজ ব্যবস্থাপনা কিন্তু সুন্দর করে করা আমার হয়ে গেছে। এবার আমি মাটিটাকে ব্যবহার করব। এই মাটিতেই গাছ বসাবো, বারবার ব্যবহৃত মাটিতেই আমি কিন্তু নতুন গাছ প্রতিস্থাপন করি। কিভাবে ব্যবহার করছি সেটা দেখে নেবেন। আর আপনারা যারা নতুন ছাদ বাগানি, যারা নতুন ছাদ বাগান করছেন তাদের বলবো মাটি নেবার জন্য আপনারা আপনাদের হাতের কাছে থাকা যে কোনো বাগানের সাধারণ মাটি ব্যবহার করবেন এবং মাটিটাকে অবশ্যই ঝুরঝুরে করে গুঁড়ো করে নেবেন। সবার প্রথমে এরকম ভাবে গুঁড়ো করে নেবেন, তারপরে তার সঙ্গে মিশিয়ে নেবেন বেশ খানিকটা বাড়ি তৈরি করার বালি অথবা সাদা বালিও মেশাতে পারেন, এতে কোনো অসুবিধা নেই। মাটি নেবেন 50% আর বালি নেবেন 10 থেকে 20%, এর বেশি বালি দেওয়ার কোনো প্রয়োজন নেই। চলুন আগে আমি মাটিটাকে ভেঙে ফেলি। দেখুন মাটিটা কত সুন্দর ঝুরঝুরে, তার একটাই কারণ, মাটিটা যখন আমি গুঁড়ো করেছিলাম তার সঙ্গে বেশ খানিকটা বালি মিশিয়ে নিয়েছিলাম, তাই মাটিটা এত শিকড় বাউন্ড হওয়া সত্ত্বেও ঝুরঝুরে রয়েছে। আপনারা তো দেখতেই পাচ্ছেন। আগে আমি সমস্ত মাটির বলগুলোকে ভেঙে ফেলি। সমস্ত মাটি কিন্তু আমার বার করা হয়ে গেছে। এবার আমি মাটিগুলোকে ভালো করে উপর নিচ করে শিকড়গুলোকে বাদ দিয়ে দেব। আমি এখানে শিকড়গুলোকে বার করে নিলাম। শিকড়গুলোকে এইভাবে বার করে নিয়ে আমি যে কোনো পাত্রের ড্রেনেজ হোলগুলোকে ভালোভাবে ঢেকে দেবো। এগুলোই আবার ডিকম্পোজ হয়ে যাবে। এগুলো নিয়ে ফাঙ্গাস লাগবে, গাছের কোনো ক্ষতি হবে এমনটা ভাবার কোনো কারণ নেই। আমি তো এইভাবেই করি, বারবার করি। আর আমার ছাদ বাগানের গাছগুলো তো আপনারা দেখতেই পেয়েছেন, এইভাবেই ভালো আছে। তাই এই নিয়ে অহেতুক দুশ্চিন্তা করবেন না। আমি কখনোই চাইবো না আমার গাছের ক্ষতি হয়।
মাটিটা থেকে সমস্ত শিকড় তো বার করা হয়ে গেছে এবং পাত্রগুলিতে ড্রেনেজ হোলের উপরে দিয়ে দেওয়া হয়ে গেছে। এরপর আমি মাটিটার সঙ্গে মাটিটার উর্বরতা শক্তি বাড়ানোর জন্য ব্যবহার করছি ভার্মি কম্পোস্ট সার। এই ভার্মি কম্পোস্ট সারটা আমি প্রতি কিলো দরে কিনেছি 35 টাকা করে। আপনারা গোবর সার, পাতা পচা কম্পোস্ট সার, কিচেন ওয়েস্ট কম্পোস্ট সার ব্যবহার করতে পারেন। ছাদ বাগানে প্রচুর গাছ রয়েছে এবং এই শীতের সময় প্রতি বছরই আমি আপনাদের বলি যে আমাকে কিন্তু ভার্মি কম্পোস্ট সার কিনতে হয়, তাই এবছরও তার ব্যতিক্রম হয়নি, কিনেছি। নাহলে আমি পাতা পচা কম্পোস্ট সার, কিচেন ওয়েস্ট কম্পোস্ট সারই বেশি ব্যবহার করি। যাই হোক, কতটা পরিমাণ মেশাচ্ছি, আমি এখানে মেশাচ্ছি 5টা টবের জন্য প্রায় 3 কেজির উপর 3 কেজি কম্পোস্ট সার মিশিয়ে নিচ্ছি। কারণ একই মাটিতে যেহেতু আমি গাছ করছি তাই একটু বেশি পরিমাণ দিচ্ছি। মাটিটা দীর্ঘদিন যত বছরের আমার ছাদ বাগান, প্রায় 4 থেকে 5 বছর আগেকার পুরনো মাটি, তাই আমি মাটিটার উর্বরতা শক্তি বাড়ানোর জন্যই এই কাজটা করছি। আপনারা যদি নতুন ছাদ বাগানি হয়ে থাকেন, যদি নতুন ছাদ বাগানে গোলাপ গাছ প্রতিস্থাপন করে থাকেন, তাহলে আপনারা ছাদ বাগানের নতুন যে গাছটা প্রতিস্থাপন করার জন্য মাটিটা ব্যবহার করবেন সেটা বাগানের সাধারণ মাটি নেবেন 60%, ভালো করে গুঁড়ো করে নেবেন। তার সঙ্গে 20% যে কোনো ধরনের বালি মেশাবেন, লাল অথবা সাদা। তার সঙ্গে প্রায় 20%-এর মতন যে কোনো হাতের কাছে থাকা কম্পোস্ট সার মিশিয়ে নেবেন। চলুন আমি এই কম্পোস্ট সারটা ভালো করে মাটিটার সঙ্গে মিশিয়ে নিই। যখন আপনারা কম্পোস্ট সার বা বালি মেশাবেন মাটিটার সঙ্গে, তখন এইরকম উপর নিচ করে করে একটু ধৈর্য ধরে এই কাজটা করবেন। দেখুন আমি কত সুন্দর সমস্ত মাটিটার সঙ্গে কম্পোস্ট সারটা মিশিয়ে নিচ্ছি। উপর নিচ করে করেই এই কাজটা করবেন একটু ধৈর্য ধরে, তবেই কিন্তু সমস্ত মাটির সঙ্গে কম্পোস্ট সারগুলো ভালোভাবে মিশে যাবে। যাই হোক বন্ধুরা, সমস্ত মাটিটা তো মেশানো হয়ে গেল। এবার আমি গাছগুলোকে প্রতিস্থাপন করব। পূর্ব থেকেই আমি আপনাদের দেখাবার সুবিধার জন্যই এবং ভিডিওর সুবিধার জন্যই দেখুন গ্রো ব্যাগগুলো কেটে রেখেছি। আপনারা যখন যে কোনো পাত্রে এইরকম বিশেষত গ্রো ব্যাগে গাছ আনবেন, তখন কিন্তু মাটিটাকে আগে সম্পূর্ণ একদিন আগে জল দেবেন না, মাটিটাকে এইরকম শুকনো হতে দেবেন। এদিকে আরো গাছ আছে, আপনাদের দেখালে সুবিধা হবে। দেখুন মাটিটা কিরকম শুকনো হতে দিয়েছি, তবেই কিন্তু আপনারা সমস্ত শিকড় সমেত সেই পাত্র থেকে গাছটা বার করতে পারবেন। টবে থাকলে ছোট ছোট তার সুবিধা আছে, গাছটাকে উপর করে নিয়ে বার করা যায়, কিন্তু এই ধরনের গ্রো ব্যাগ থেকে গাছ বার করতে চাইলে সমস্ত মাটি সমেত কিন্তু আপনাদেরকে এইভাবে কেটে নিতে হবে গ্রো ব্যাগটিকে। গ্রো ব্যাগটিতে আবার পুনরায় গাছ বসাবেন এইরকম ভাবনা চিন্তা করবেন না, আর যদিও বা করে থাকেন তাহলে ধুয়ে নিয়ে সেলাই করে নেবেন। যাই হোক, আর কথা বাড়াবো না, মাটিগুলো আগে টবগুলোতে ভরে নিই, তারপর গাছগুলো একে একে প্রতিস্থাপন করে নেবো। চলুন দেখতে থাকুন gardening and daily blog with Sarmistha. বেলচাই করে অর্ধেক মাটি কিন্তু আমি ভরে দিচ্ছি প্রত্যেকটা টবে।
সমস্ত পাত্রগুলিতে অর্ধেক করে মাটি আমার নেওয়া হয়ে গেছে। এবার আমি গাছগুলোকে গ্রো ব্যাগ থেকে বার করে নেব এবং প্রতিস্থাপন করে দেব। দেখুন সমস্ত শিকড় সমেত কেমন গাছগুলো বার করছি। জাস্ট পাত্রগুলিতে আগে প্রতিস্থাপন করে নিচ্ছি। প্রত্যেকটা গাছকে কিন্তু আমি এইভাবেই ধীরে ধীরে সমস্ত শিকড় সমেত বার করে নেব। এই কাজটা যখন করবেন একটুখানি ধৈর্য দিয়ে মনোযোগ সহকারে করবেন। অনেকেই কিন্তু মাটি ছাড়িয়ে বসান, আমি কিন্তু সেই কাজটা করি না। আমার তো দিব্যি মাটিতে গাছ ভালো আছে, আপনারা তো দেখতেই পাচ্ছেন কত ফুল এসেছে। আমি এইভাবেই আমার ছাদ বাগানে গোলাপ গাছ করি। আমি বারবারই বলছি আমি কোনো এক্সপার্ট নই, আমি খুব আনন্দে মনের ইচ্ছাতে শখে গাছ করি আর তারই অভিজ্ঞতাগুলো আপনাদের সঙ্গে শেয়ার করি বন্ধুরা। তাই আপনারা কিন্তু নতুন নতুন যেমন ভিডিও দেখবেন, কিন্তু গাছ করবেন নিজের মনের মতন করে, যেটা আপনারা ভালোবাসবেন সেই পদ্ধতি অনুসারে গাছ করবেন। কিন্তু সকল ইউটিউবারদেরই ভিডিও আপনারা দেখবেন। বন্ধুরা, প্রত্যেকটা গাছ তো প্রতিস্থাপন করা হয়ে গেছে। এবার আমি মাটি দিয়ে দেব। কতটা মাটি দেব আপনাদেরকে ভালো করে দেখাই। দেখুন, এই যে মাটির বলটা রয়েছে এর ঠিক সমান বরাবর দেবো, এমন দেব যাতে এই বলটা উপরটা দেখা যায়। দেখুন পাশ দিয়ে আমি দিয়ে যাচ্ছি। এইভাবে দেবেন, তাতে কি হবে, এই মাটিটা শুকনোও হবে যখন, তখন জলের চাহিদা পড়বে গাছের। মাটি অহেতুক ভিজে থাকলে কিন্তু গোলাপ গাছকে আপনারা বাঁচাতে পারবেন না। সেই কারণেই আমি এই কাজটা করি এবং এইভাবেই আমার গোলাপ গাছগুলোকে বাঁচিয়ে রাখি। গোলাপ গাছ সাধারণত মাটিতে করা একটুখানি চাপের হয়। বন্ধুরা, গোলাপ গাছ তো আমার ছাদ বাগানে ধীরে ধীরে প্রত্যেকটা গাছই প্রতিস্থাপন করা হয়ে গেল। অনেকেই আপনারা বলবেন, দিদিভাই আপনি ছাদ বাগানে গোলাপ গাছ প্রতিস্থাপন করলেন কিন্তু গোলাপ গাছের ফুলগুলো কাটলেন না, তার কারণ কি? তার কারণ একটাই, আমি নিতান্তই শখে মনের আনন্দে ছাদ বাগানে গোলাপ গাছ চাষ করি। শুধু গোলাপ গাছ কেন, ছাদ বাগানে প্রত্যেকটা গাছই মনের আনন্দে বসাই। তাই সেই গাছের ফুলগুলো আমার খুব পছন্দের। অহেতুক কেটে গাছটা থেকে ফুলগুলোকে আমি নষ্ট করতে চাই না। যেটুখানি ফুল দিয়েছে সেটুখানি আনন্দই আমি উপভোগ করতে চাই। আমরা তো কোনো এক্সপার্ট নই, আমরা আমাদের ছাদ বাগানটা নিতান্তই শখে করি। তাই এই কারণেই আমি ফুলগুলো রেখে দিয়েছি, শুধুমাত্র সৌন্দর্য থাকার জন্য, আর কোনো কারণ নেই। যাই হোক, প্রত্যেকটা গাছ তো আপনাদেরকে আরেকবার ভালো করে দেখিয়ে দিচ্ছি। দেখো, দেখুন আপনারা প্রত্যেকটা গাছ সুন্দরভাবে কিন্তু আমি প্রতিস্থাপন করে নিয়েছি এবং এই গাছগুলোকে এখান থেকে একটু সরিয়ে অন্য জায়গায় নিয়ে যাব। নিয়ে গিয়ে সম্পূর্ণ জল দিয়ে মাটিটাকে ভিজিয়ে দেবো, যাতে না বায়ুর গ্যাপ থাকে, তাই এই কাজটা করব। প্রত্যেকটা টবকে আমি সরিয়ে ছাদেতেই রাখবো, যেহেতু আমি শিকড় ভাঙিনি তাই ফাঁকা ছাদেতেই আমি রেখে দেবো, কোনো শেডে রাখার কোনো প্রয়োজন নেই। যেহেতু এটা জানুয়ারি মাস, এই সময় আপনারা যে কোনো গাছ প্রতিস্থাপন করতে পারেন এবং পরে সেটা সম্পূর্ণ ফাঁকা ছাদেই রাখতে পারেন, যদি না গাছটির শিকড় কাটেন, সমস্ত মাটি সমেত যদি প্রতিস্থাপন করে থাকেন। যাই হোক, চলুন আমি এই বাগান বিলাস গাছগুলোর কাছেই রেখে দেব। সমস্ত গাছগুলো তো একধারে বয়ে আনা আমার হয়ে গেছে। চলুন এবার ভরপুর জল দিয়ে দিই। দেখুন আপনারা ড্রেনেজ ব্যবস্থা সুন্দর করতে কেন বলি তার প্রমাণটা হাতে নাতে দেখিয়ে দিলাম। দেখুন কত সুন্দর মাত্রার অতিরিক্ত জলটা হু হু করে ড্রেনেজ হোল দিয়ে বেরিয়ে গেল, মাটিটাও ভিজে রইল, কিন্তু গাছের কোনো ক্ষতিও হবে না। দেখুন জল যতই বেশি দেবেন কোনো ক্ষতি হবে না, যদি সুন্দর ড্রেনেজ ব্যবস্থাপনা করতে পারেন। আর গাছটি যে মাটিটাতে নার্সারিতে প্রতিস্থাপন করা ছিল সেই মাটিটা যেহেতু মাটির উপরেই রয়েছে দেখতে পাচ্ছি যেহেতু, তাই সেই মাটিটা যাতে না গাছের কোনো ক্ষতি করে এই নিয়ে অহেতুক আমাদের দুশ্চিন্তাও করতে হবে না। তো যে সকল বন্ধু এতক্ষণ ধরে ধৈর্য সহকারে ভিডিওটি সম্পূর্ণ দেখলেন তাদের অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগেছে তাই এতক্ষণ ধৈর্য সহকারে আমার সঙ্গে আছেন। নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। গাছের পরিচর্যা সংক্রান্ত আরো ভিডিও দেখার জন্য কিন্তু আপনাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে হবে, আর দেখতে থাকতে হবে gardening and daily blog with শর্মিষ্ঠাকে।